বৃহস্পতিবার পশ্চিম বর্ধমান জেলার বারাবনী ব্লকের পৃথক তিনটি গ্রাম পঞ্চায়েতের তিনটি প্রকল্পের শুভ সূচনা তথা শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। যেটা জানা যায়, বারাবনী ব্লকের বারাবনী গ্রাম পঞ্চায়েতের ভানুরাতে একটি সাবমার্সেল পাম্পের উদ্বোধন করা হয়, যেখানে স্থানীয় বাসিন্দাদের দাবি ছিল এই অঞ্চলে জলের কষ্ট রয়েছে, তাই সাবমার্সেল পাম্প তৈরি করা হয় এবং আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হয়। অন্যদিকে দোমানি গ্রাম পঞ্চায়েতের চরণতলায় একটি যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হয়। বাস যাত্রীদের দাবি পূরণে পঞ্চায়েত সমিতির অর্থরাশিতে যাত্রী প্রতীক্ষালয় তৈরি করা হয়েছে। অন্যদিকে পুচরা গ্রাম পঞ্চায়েতের কেলেঝোড়াতে একটি কমিউনিটি হল নির্মাণ করা হয়। আনুষ্ঠানিকভাবে দ্বার উদ্ঘাটন করা হয় এই কমিউনিটি হলের, যেখানে উপস্থিত ছিলেন অসিত সিংহ, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। স্বাভাবিকভাবেই এই তিনটি প্রকল্পে যে নির্মিত হয়েছে তার আর্থিক সহযোগিতা এসেছে বারাবনী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং এই তিনটি কাজের নির্মাণ কার্যে উপকৃত হচ্ছেন বহু সংখ্যক সাধারণ মানুষ। এছাড়াও এদিন অন্য একটি বৈঠক আয়োজিত হয়, যেখানে আগামী চব্বিশে জানুয়ারি বারাবনী চত্বরে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে সেই প্রাথমিক বিদ্যালয়গুলিকে নিয়ে একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজিত হবে। পানুরিয়া গ্রাম পঞ্চায়েতের যে গৌরান্ডি ফুটবল ময়দান রয়েছে সেখানে বারাবনী চত্বরে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের একটি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজিত হবে। তার দিন নির্ধারণ করা হয়েছে চব্বিশে জানুয়ারি। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, পূর্ত কর্মাধ্যক্ষ Sukumar Sadhu, Barabani circle school inspector তথা বিদ্যালয় পরিদর্শক এবং আরও অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এসপিএন বারাবনি।
বিকাল তক চলবে, চারটে বাজে দাঁড়ানো চলবে এই কারণে।
এই কারেন্টটা চলছে না দিনের বেলা, সকালে চালু করলে চলছে।
আছে বিকালে তোমার একশো আশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
দুপুরবেলা দুপুরবেলা।
हम लोग का पाड़ा में प्रधान प्रधान कोई आदमी সামনে চলে আয়। না মূর্তিটা ভালো না নজরুল
তা সাদা মানে বজরংবালি বারটা করে বা অনেক সময় নানা রকম ভাবে বার
আরে কোন জায়গায় স্যার রবিবার ছুটি আছে না, রিপাবলিক ডে আছে।
না বলো না,
করতে পারবো, ওর থেকে পঁচানব্বই মানে গোটা হ্যাঁ, পাঠিয়ে পরে সবটাই তো মানে জেলা থেকে এলে সবটাই তো আমাদের।
আট হাজার। ঠিক আছে, হ্যাঁ,
কত স্কোয়ার ফিট আছে? তেরোশো। তেরোশো। বলছি একটা কমপ্লেনে কেস হবে, একটা কমপ্লেন।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, এক নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Shriguru Traders, S B Garai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং P V C furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব twenty four into seven after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and twenty four into seven after sale service. So come and enjoy our best service. Mobile number eight six one seven double eight three five zero four and nine four seven five two double three eight five two.